হাওড়া সাঁকরাইলে বিধ্বংসী অগ্নিকাণ্ড। হাওড়ার সাঁকরাইলের পলিপার্ক এলাকায় একটি প্লাস্টিকের কারখানায় আগুন। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন। প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে। আগুন নেভানোর কাজে স্থানীয়রা হাত লাগান। খবর দেওয়া হয় স্থানীয় প্রশাসনকে। ঘটনাস্থলে সাঁকরাইল থানার পুলিশ ও দমকলের আধিকারিকরা আসেন। এই আগুন আতঙ্ক ছড়িয়ে পড়তে এলাকায় পড়ে যায় ব্যাপক চাঞ্চল্য। যেহেতু এটি একটি ইন্ডাস্ট্রিয়াল বেল্ট, সেহেতু প্রচুর কারখানা রয়েছে সেই স্থানে। ব্যস্ত থাকাতে আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কা ছিল, কিন্তু দমকল এসেও আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। দমকলের অনেকগুলি গাড়ি আপ্রাণ চেষ্টা করছে আগুন নিয়ন্ত্রণে আনার। আগুন যাতে ছড়িয়ে পড়তে না পারে সেদিকে নজর রেখে চলেছেন প্রশাসন ও দমকল কর্মীরা। হাওড়া থেকে শুভাশিস দত্তের রিপোর্ট, 24 ghanta khobor।
এটা পলি ফ্যাক্টরি, বস্তা তৈরি হয়, প্লাস্টিক বস্তা তৈরি হয়, প্লাস্টিক পেপার তৈরি হয়।
কখন দেখলেন আগুনটা?
আমরা দেখলাম প্রায় ঘন্টাখানেক আগে,
ঘন্টাখানেক মানে এখন 5:30।
5:30 ধরুন 4:30, তখন আগুন লেগে গেছে। 4টে দেখে ধরুন না আগুন লেগে গেছে।
কারখানা তো চলছিল, কারখানাটা চলছিল।
না না হ্যাঁ, কারখানা পুরো চালু ছিল,
আচ্ছা,
ঠিক ওদিকে আমার যেতে দিচ্ছে না।
যেতে দিচ্ছে না।
না,
আচ্ছা, কারা কারা সাহায্য করছে, সবাই কি এগিয়ে আসছে?
হ্যাঁ, আমরা এদিকে আছি, ওটা হচ্ছে ওদিকে 3 নম্বরে হচ্ছে ওটা।
হ্যাঁ, আশপাশের সব কোম্পানি সাহায্য, মানে সব কোম্পানির মানে
হ্যাঁ, সব কোম্পানি থেকে জল দিচ্ছে, এদিক থেকে যত পারে সাহায্য করছে।
সাহায্য করে। মানে আচ্ছা, এই কারখানায় যখন আগুন লাগলো তখন কি কেউ হতাহত বা কারো কিরকম কিছু শুনেছেন?
ওটা আমরা ঠিক বলতে পারবো না, কারণ আমরা তো এদিকে আছি, ডিউটি করছি, এদিকে আছি। যখন দেখলাম আকাশে ধোঁয়া উঠছে তখন আমরা সকলে ছুটলাম। ছোটার পরে যে আমাদের কিছু এখান থেকে কোম্পানি থেকে জল ফল, হ্যাঁ, অনেক লোকই কাজ করছে।
কত শ্রমিক কাজ করতে পারে বলে আনুমানিক?
মিনিমাম 1500।
হ্যাঁ
হ্যাঁ,
1500 কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, লেডিস থেকে না আরম্ভ করে সবই লেডি বেশি কারখানা,
লেডিস বেশি কাজ।
আচ্ছা, মানে যেখানটা আগুন লেগেছে সেটা কি বলতে পারবেন যে সেটা কোন ডিপার্টমেন্ট ছিল, কখন তৈরি হচ্ছে?
প্যাকিং হয় তো। না, ওটা তো বলা অসম্ভব, আমরা পারবো না।
অনেক আপনি কি ভয় পাচ্ছেন?
না না, ভয় আমি বা ভয় করার কি আছে?
না, ওটা আমরা জানি না, আমরা তো এপারে কাজ করি, ওটা পলি পার্ক।
এখানে তো অনেক রকম বিভিন্ন রকম ফ্যাক্টরি আছে, সেগুলো কীভাবে বলা যায় অসম্ভব। এটা বলতে পারি যে কোন জায়গায় হচ্ছে বলতে পারি। 3 নম্বর, এটা 3 নম্বর জল ট্যাঙ্ক।
কারখানার নাম বলতে পারবেন?
কারখানার নামটা না, কারখানার নামটা হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিকের।
প্লাস্টিকের। আপনার নাম দাদা?
আমার নাম সুরজিৎ বাগ।
সুরজিৎ